হাসিনা পালায় যাওয়ার এক মাস পর্যন্ত রাতে ঘুমাইতে পারি নাই। ক্যান্ডিডেট আছে, আমি নিজেকে সবচেয়ে যোগ্য ক্যান্ডিডেট মনে করি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আসলে জুলাইয়ের যে 15-16 তারিখ থেকে শুরু হয়েছিল কক্সবাজারে, আমাদের গুটি কয়েক ছাত্র নেতা, কক্সবাজার সরকারি কলেজ, আমাদের ছাত্রদলের তৃণমূল পর্যায়ের বিভিন্ন ইউনিয়ন এবং আমাদের পৌরসভার বিভিন্ন ওয়ার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান, এই KG school, Cox's Bazar boys school, Cox's Bazar সরকারি কলেজ, সিটি কলেজের কতিপয় ছাত্ররা 20 থেকে 25 জন মিলে তারা শুরু করেছিল। তারা হাঁটি হাঁটি পা পা করে ওই আন্দোলন তারা গণ আন্দোলনে পরিণত করেছে। তারা বৃষ্টি বাদলকে উপেক্ষা করে, পুলিশি র্যাবের বাধাকে, ডিবির বাধাকে উপেক্ষা করে 15-16 তারিখ থেকে শুরু করেছিল। ক্রমান্বয়ে জুলাইয়ের শেষের দিকে এসে এটা বৃহৎ আকার ধারণ করেছিল। আমরা মানে বিহাইন্ড the scene, আমরা তাদেরকে পিছনে থেকে সহায়তা করেছি। শুরুর দিকে আমরা ফ্রন্টে ছিলাম না, তাদের সাথে ছিলাম না, আমরা বিহাইন্ড the scene, আমরা পিছনে ছিলাম। আমরা তাদেরকে সাধারণ কর্মী সমর্থক দিয়ে সহায়তা করেছি, আর্থিকভাবে সহায়তা করেছি, তাদেরকে মানসিকভাবে সহায়তা করেছি। তাদেরকে আমরা ধরেন যে মিডিয়ার মাধ্যমে তাদের যে প্রোগ্রামগুলা, তাদের দাবিগুলা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা উপস্থাপন করেছি। জুলাই লাস্টের দিকে এসে আমরা সরাসরি ওই প্রোগ্রামে আমরা সম্পৃক্ত হয়েছি। যারা সাধারণ ছাত্রছাত্রী ছিল তাদের যৌক্তিক আন্দোলনে তাদেরকে সামনে রেখে আমরা মিডলে, মাঝখানে থেকে, পিছনে থেকে আমরা বড় করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠন, ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, আমার নেতৃত্বে হাজার হাজার আমাদের কর্মীরা ওই আন্দোলন সংগ্রামে আমি ছিলাম, যেটা অলরেডি আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন। আমরা জুলাইয়ের 27-28 তারিখ থেকে আমরা ওপেন হয়েছি এবং আমরা জানুয়ারির 5 তারিখ ফ্যাসিস্ট স্বৈরাচারী খুনি হাসিনা পালিয়ে যাওয়া পর্যন্ত আমরা মাঠে ছিলাম। ইনশাল্লাহ দেশ সংস্কারের জন্য এখন আমরা যে কোনো যৌক্তিক প্রয়োজনে সাধারণ ছাত্র এবং সাধারণ জনতার সাথে আমরা মাঠে আছি এবং যৌক্তিক আন্দোলন, যৌক্তিক প্রয়োজন।
এই যে 18 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত ইন্টারনেটটা বন্ধ ছিল, ওই সময় আপনাদের যে দিনগুলো কেমন করেছিল এবং যে পুলিশি হয়রানিটা কেমন ছিল?
জি। আমাদের আসলে ধরেন এই হাসিনা পালায় যাওয়ার আগে আমরা এক মাস আগে থেকে রাতে বাসায় ঘুমাইতে পারি নাই। পাহাড়ে বিভিন্ন পরিত্যক্ত জায়গায় মশার কামড় খেয়ে আমার ম্যালেরিয়া হয়েছিল, আমার টাইফয়েড হয়েছিল। এবার রাত ঘুমাচ্ছিলাম, দিনের বেলা এসে নির্ঘুম রাত্রি যাপন করেছি, যে সকালে এসে আবার আন্দোলন করছি। সকাল বিকাল আমাদের আন্দোলন ছিল বিভিন্ন স্পটে। আমাদেরকে গ্রেপ্তার এড়িয়ে চলতে হয়েছে, মানে গ্রেপ্তারকে অ্যাভয়েড করে আমরা গ্রেপ্তার হওয়া যাবে না, কিন্তু আন্দোলন করতে হবে। আমাদের সিনিয়রদের ওরকম একটা ইনস্ট্রাকশন ছিল, ওটা আমরা কৌশল অবলম্বন করে আমরা ওভাবে আমাদের আন্দোলন আলহামদুলিল্লাহ আমরা সফল করেছি। 5ই অগস্টের আগে তো আমাদেরকে র‍্যাব, পুলিশ প্রশাসন, ডিবি আমাদেরকে হন্য হয়ে খুঁজছিল এবং যারা অ্যারেস্ট হয়েছিল তাদেরকে খুবই মারধর করা হয়েছিল আমাকে খুঁজে বের করে দেওয়ার জন্য। তো আমার অনেক কর্মী, নেতা কর্মী অ্যারেস্ট হয়েছিল, তো ওরা বলে নাই, পিটা খাওয়ার পরে ওরা বলে নাই আমি কোথায় ছিলাম, কোথায় আছি, এগুলা বলে নাই। আমরা গ্রেপ্তার এড়িয়ে সফলভাবে আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছি এবং ইনশাল্লাহ আমরা সফল হয়েছি। অবশ্যই আমরা পজিটিভলি দেখতেছি ছাত্র জনতার একটা ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা সরকারের পতন হয়েছে।
এই যে আমাদের ছাত্র জনতার আন্দোলনের যে ফসল, হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা চাই এই যে অন্তর্বর্তীকালীন সরকার যে আমাদের বর্তমানে আছে, ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে, নোবেল বিজয়ী, ওনার নেতৃত্বে অলরেডি ছয়টা সংস্কার কমিশন গঠন করা হয়েছে। আইন সংস্কার, এরপরে বিচার বিভাগ সংস্কার, বিভিন্ন সংস্কারের ছয়টা কমিশন গঠন করা হয়েছে দেশের বিভিন্ন জ্ঞানী গুণী ব্যক্তিদের দিয়ে। সংস্কার করে উইদিন শর্ট টাইমের মধ্যে গণতান্ত্রিক পদ্ধতিতে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হলেই গণতান্ত্রিক ধারা সমুন্নত থাকবে, অব্যাহত থাকবে এবং বাংলাদেশের অর্থনীতি সুন্দর হবে এবং আরো প্রবৃদ্ধি হবে। আমি আসলে নিজেকে 100% যোগ্য মনে করি। বিগত আন্দোলন সংগ্রামে, এই স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রামে তাদের যে আমাদের প্রতি নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, হত্যা, অপহরণের যে একটা পায়তারা ছিল, এগুলাকে উপেক্ষা করে আমি এবং আমার সাথে যারা রাজনীতি করেছে তৃণমূল পর্যায়ের কক্সবাজার জেলার আওতাধীন বিভিন্ন ইউনিটের শহর ছাত্রদল, কলেজ ছাত্রদল, বিভিন্ন উপজেলা ছাত্রদল, আমাদের বিভিন্ন ইউনিয়নের ছাত্রদল, ওয়ার্ডের ছাত্রদলের সকল নেতৃবৃন্দকে নিয়ে আমি রাজপথে সবসময় সরব ছিলাম অতীতে, বর্তমানে আছি, ভবিষ্যতেও থাকবো। আমাদের বিভিন্ন গায়েবী মামলা দেওয়া হয়েছিল, আমাদের বাসায় অভিযান চালানো হয়েছিল, RAB, DB, police কর্তৃক বিভিন্নভাবে আমাদেরকে হুমকি ধমকি দেওয়া হয়েছিল। ইভেন আমাকে না পেয়ে আমার বড় ভাইকে ধরে নিয়ে গিয়ে হয়েছিল, মিথ্যা গায়েবী মামলা দেওয়া হয়েছিল। দীর্ঘদিন জেল কেটে আমার ভাই, আমার বড় ভাই নিরপরাধ, উনি কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত না, উনি আইনি প্রক্রিয়ায় উনি জামিন পেয়েছে। তো এই যে স্বৈরাচারী হাসিনার যে আপনার আজ্ঞাবহ যে প্রশাসন ছিল, তাদের ভয়ভীতিকে উপেক্ষা করে আমি রাজপথে সবসময় সরব ছিলাম এবং কক্সবাজার জেলা ছাত্রদলে যারা এই ক্যান্ডিডেট আছে, আমি নিজেকে সবচেয়ে যোগ্য ক্যান্ডিডেট মনে করি এবং সর্বোচ্চ আমি ডাবল মাস্টার্স করছি, এলএলবি করছি, আমি সর্বোচ্চ শিক্ষিত এই জেলা ছাত্রদলে যারা ক্যান্ডিডেট আছে ওনাদের মধ্যে। এবং বিগত আন্দোলন সংগ্রামে আমার ভূমিকা সর্বোচ্চ ছিল, সেটা আপনারা নিরপেক্ষভাবে তদন্ত করলে আপনারা জানতে পারবেন। ইভেন আওয়ামী লীগের লোকজনও সেটা বলবে যে মিজান কক্সবাজারের রাজপথে এই যে ফ্যাসিস্ট হাসিনা সরকারের রক্তচক্ষুকে উপেক্ষা করে, প্রশাসনকে উপেক্ষা করে, আওয়ামী বাহিনীকে উপেক্ষা করে সবসময় রাজপথে সরব ছিল।
আপনাকে দায়িত্ব দেওয়া হলে প্রথমেই আপনার পরিকল্পনা কি? সংস্কার হিসেবে কোন কোন কাজকে অগ্রাধিকার দিবেন এবং ত্যাগী নেতা কর্মীদের প্রতি আপনার বার্তা?
আমি যদি দায়িত্ব পাই ইনশাল্লাহ আমি সর্বপ্রথম আমাদের দলীয় কিছু নীতি নির্ধারক, আমাদের chain of command আছে, সিনিয়ররা যেভাবে আমাদেরকে ইনস্ট্রাকশন দেয় ওভাবে গাইড করব। অবশ্যই দলে আমরা দীর্ঘদিন ক্ষমতার বাইরে ছিলাম, প্রায় 16-17 বছর। ত্যাগী নেতা কর্মীরা অবশ্যই প্রত্যেকটা কক্সবাজার জেলার 71টা ইউনিয়ন, আমাদের সমস্ত উপজেলা, পৌরসভার ওয়ার্ড, ইউনিয়ন লেভেল থেকে প্রত্যেকটা নির্যাতিত নেতাকর্মীকে ফাইন্ড আউট করে, খুঁজে বের করে ওনাদেরকে যথাযথ মূল্যায়ন করা হবে। এবং আমি আমার অবস্থান থেকে এবং আমার সিনিয়র মহলের সাথে আলাপ করে আমি সর্বোচ্চ চেষ্টা করব ওনাদেরকে মূল্যায়ন করার জন্য। প্রত্যেককে যারা নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত হয়েছে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে, তাদেরকে আমরা সর্বোচ্চ মূল্যায়ন করব। এই বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা কাজ করে যাব, জনগণের মঙ্গলের জন্য, কল্যাণের জন্য আমরা কাজ করে যাব। একটা সুন্দর বাংলাদেশ আগামীতে আমরা উপহার দিব। সবার সাথে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে একটা সুন্দর পরিবেশে এই বাংলাদেশ আমরা বসবাস করতে পারবো এই বাংলাদেশ।
দলের কঠিন সময়ে আপনার অবদান কতটুকু ছিল? কি কি পদক্ষেপ গ্রহণ?
দলের কঠিন সময় যদি বলেন, 2014 সালে যে আপনার বিকাশ নির্বাচন হয়েছিল, আপনারা রাজপথে আসলে যারা আপনারা কলম সৈনিক আছেন, আমাদের ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়ার ভাইরা দেখেছে আমরা রাজপথে কতটুকু সরব ছিলাম। 2014 সালের আন্দোলন সংগ্রামে আমরা রাজপথে আমাদের কঠিন, আমরা ইস্পাত কঠিন আন্দোলন এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা গড়ে তুলেছিলাম। কিন্তু তারা যে তাদের বিচার বিভাগ, নির্বাহী বিভাগকে তারা আজ্ঞাবহ করে নিজেদের লোক বসিয়ে তারা আমাদেরকে কঠোর হস্তে দমন করেছিল। তদুপরি 2018 সালে এসে তারা দিনের ভোট তারা রাতে ডাকাতি করে ফেলেছিল, আপনারা জানেন। প্রায় বাংলাদেশে আপনার 300 আসনের মধ্যে আপনার 95% ভোট তারা রাতের অন্ধকারে তারা নিয়ে নিয়েছিল। তারা প্রশাসন ব্যবহার করে, বিচার বিভাগ, নির্বাহী বিভাগ এগুলাকে তারা ব্যবহার করে তারা নিয়ে নিয়েছিল এবং তারা একটা কি বলে যে ভোট ডাকাতির মাধ্যমে তারা 2018 সালে ক্ষমতায় এসেছিল, সেটা আপনারা জানেন। এবং প্রশাসন দিয়ে আমাদেরকে, বিরোধী দলকে, বিরোধী মতকে তারা কঠোর হস্তে দমন করেছে এবং আমাদের সিনিয়র অনেক নেতাকর্মীকে তারা পানিশমেন্ট দিয়েছে। তদুপরি 2024 সালে এসে আপনারা দেখেছেন একটা আজ্ঞাবহ নির্বাচন কমিশন তারা দিয়েছিল, তাদের আজ্ঞাবহ নির্বাচন কমিশন। সে নির্বাচন কমিশন তাদের মতো একটা নির্বাচন করে, একটা প্রহসনের নির্বাচন বলা যায়। বিএনপিও নির্বাচন অংশগ্রহণ করে নাই, তারা নিজেদের মধ্যে বাগবাটোয়ারার একটা নির্বাচন, হালুয়া রুটি বাগবাটোয়ারার একটা নির্বাচন তারা নিজেদের মধ্যে করেছিল। সে নির্বাচন থেকে আমরা বিরত ছিলাম। আমরা রাজপথে বিভিন্ন ক্যাটাগরিতে আমরা আন্দোলন করেছি, আমরা শান্তিপূর্ণভাবে মশাল মিছিল করেছি অসংখ্য। কক্সবাজারে আমি 100-র উপরে মশাল মিছিল করেছি শান্তিপূর্ণ, কোনো অগ্নিসংযোগ করি নাই। এটা গণতান্ত্রিক অধিকার। আপনি যদি টোটাল ওয়ার্ল্ডে দেখেন, ওয়ার্ল্ড ডেমোক্রেসি, যে পৃথিবীর বিভিন্ন দেশে উন্নত গণতন্ত্র চর্চা আছে, আপনি যদি ওই দেশগুলোতে দেখেন যে ওখানে আপনার মশাল মিছিল হয়। আপনি বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন প্রগতিশীল সংগঠন, ছাত্র সংগঠন, ওরা মশাল মিছিল করে থাকে, প্রতীকী মশাল মিছিল। আমরাও করেছি কক্সবাজারে, বিশেষ করে আমি অনেকগুলা করেছি, 100 মতো করেছি, বা কোথাও অগ্নিসংযোগ করে নাই। এটা আমাদের গণতান্ত্রিক অধিকার ছাত্রদের। আমরা গণতান্ত্রিক অধিকার হরণ হচ্ছে, সেটার এগেনস্টে, ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা মশাল মিছিল করেছি। এরপর আপনি দেখবেন আমরা লাঠি মিছিল করেছি। 2023 সালের উল্লেখযোগ্য একটা লাঠি মিছিল ছিল 2023 সালের যে 28 অক্টোবর আমাদের মহাসমাবেশ ছিল ঢাকায়। আমি কক্সবাজারে ছিলাম, আমার বাবার অসুস্থতার কারণে। আমাদের সিনিয়র নেতার অধিকাংশ নেতাকর্মী ঢাকায় ছিল। আমি কক্সবাজারে থাকার কারণে ঢাকায় যখন হামলা হয়েছিল, মহাসচিব প্রোগ্রাম ক্লোজ করেছিল, তখন আমি তাৎক্ষণিক একটা প্রতিবাদ স্বরূপ লাঠি মিছিল করেছিলাম। সেই লাঠি মিছিলের প্রতিউত্তরে ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বিভিন্নভাবে আমাদেরকে হয়রানি করেছে। আমাকে এক নম্বর আসামি করে অনেকগুলো মামলা তারা দিয়েছে। আমাকে এক নম্বর আসামি করে তারা অনেকগুলো মামলা দিয়েছিল অলরেডি। আমি তো আসলে অসংখ্য মামলার আসামি, 20 থেকে 25টা রাজনৈতিক মামলা এ পর্যন্ত হয়েছে। ওখান থেকে অনেকগুলো মামলা আমরা শেষ করে ফেলেছি। অনেকগুলো মামলা অলরেডি রানিং আছে এবং আমাদের যে আইনি প্রক্রিয়ায় এই যে ফেসিবাদের 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে মামলাগুলো হয়েছে, ওই মামলাগুলা আমরা আমাদের দলীয়ভাবে যে ফেসিস্ট অবৈধ হয়রানিমূলক মামলা, এগুলা ফেলে দেওয়ার জন্য, যে একটা বাদ দেওয়ার জন্য প্রক্রিয়া চলতেছে, প্রক্রিয়াধীন।